রাজধানীর মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের বিএসসি এসসি কোর্স দুই হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এ সময় তিনি গ্র্যাজুয়েটদের উদ্দেশ্যে বক্তব্য দেন। গ্র্যাজুয়েশন সম্পন্নকারী অফিসারদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা তাদের অর্জিত জ্ঞান, প্রজ্ঞা ও সংকল্প দেশের অগ্রগতিতে কাজে লাগানোর পরামর্শ দেন।
I'm very happy to know that your course curricula has deepened your understanding and knowledge of the modern day's challenges and included subjects like national and international security affairs, peace and conflict studies, cybersecurity, artificial intelligence.
আপনারা এই কোর্সের যে জ্ঞান, প্রজ্ঞা ও সংকল্প অর্জন করেছেন তা জাতির অগ্রগতিতে কাজে লাগান। এই প্রতিষ্ঠানে এসে আমি গর্বিত, এটি শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিকভাবে অন্যতম সেরা প্রতিষ্ঠান।
এ সময় তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান প্রধান উপদেষ্টা।
Again, we need the support from our armed forces, from our police, law enforcing agencies, all types,
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের তারিখ ঘোষণা করেছি। আমাদের সশস্ত্র বাহিনী, পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সব ধরনের সহযোগিতা প্রয়োজন, কারণ এটি একটি বড় দায়িত্ব।
because it is big undertaking coming from an uprising, moving to an election, which will be peaceful
গণঅভ্যুত্থান থেকে নির্বাচন প্রক্রিয়ায় যাত্রা, যা হবে শান্তিপূর্ণ, উৎসবমুখর ও আনন্দের।
kind of uh, celebration, mood of happiness.
সশস্ত্র বাহিনীর সমর্থনের কারণে জাতি সংকট থেকে দ্রুত উত্তরণ ঘটিয়েছে বলেও জানান সরকার প্রধান।
When young people rise up
এই একতার কারণে আমরা দেশের আশা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে এগিয়ে যেতে পেরেছি, কারণ সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে।
and offer their blood, then coolly
যদি আমরা অতীতে ফিরে যেতাম, সকল ত্যাগ বৃথা যেত।
stand up against bullets
আমাদের স্বপ্নের দেশ গড়ে তুলতে হবে, এই ছিল সংস্কারের সংকল্প।
for the things they feel important in their life, in the nation's life.
অনুষ্ঠানে বাংলাদেশ সহ চব্বিশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।